তো তোমরা দেখো এই দুর্গা মূর্তিটা কি দারুণ লাগছে। এই মূর্তিটা জাস্ট ক্লোজে দেখো এতটা সুন্দর লাগছে। এরকম আরও প্রচুর মূর্তি আছে, এগুলো খুবই সুন্দর লাগছে। এই দুর্গা মূর্তিটা দেখো, এটাও দারুণ। তো চলো, আর এই দেখো, hey guys, good morning, welcome back to my channel. তো প্রায় এক মাস পর আমি এখন আবার ব্লগ শ্যুট করছি। আর হচ্ছে সেই জানুয়ারি মাসের সতেরো তারিখে ঘুরতে গেছিলাম, সতেরো আঠেরো উনিশ, তো এই তারিখ পর্যন্ত ব্লগ করেছিলাম। আর তো ব্লগ শ্যুট করিনি। আমি এতটাই ল্যাথখোর যে ওই ব্লগগুলো আমি এখনও দিয়ে উঠতে পারিনি। এখনও পুরুলিয়া ব্লগটা বাকি আছে। আমি কালকে রাতে একটু অনেক কষ্ট করে এডিটটা করে নিয়েছি যে না এবার তো দিতেই হবে। এক মাস প্রায় হতে চললো, তাও আমি ব্লগ দিতে পারছি না। তো ওটা আমি কালকে রাতে এডিট করেছি, আজকে দিয়ে দেবো। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখ। দেখো আমি একদম এক মাসেরই কাছাকাছি, আর কদিন হলেই এক মাস হয়েই যাবে, পার করেই ফেলবো। তো তার জন্য আমি এটা দিয়ে দিলাম। আর সামনেই তো সরস্বতী পুজো, তো আর এখন আমাকে যেতে হবে বাজারে, কারণ এতদিন বাবা ছিল, কালকে বাবা চলে গেল। তো এখন আমি এখন বাজারে যাব। তো বেশ সকালের রোদ্দুরটা বেশ ভালোই লাগছিল। তো চলো, আর পুরুলিয়া থেকে কি কি কিনে এনেছি সেটাও তোমাদের সঙ্গে এই ব্লগেই শেয়ার করব। তো তার আগে চলো আমি বাজার থেকে ঘুরে আসি, তারপরে আবার কথা হচ্ছে।
তো বাজার সব করেই দিয়ে গেছিলো, কিন্তু আজকে সানডে, তাই হচ্ছে চিকেন খাবো, তার জন্য চিকেন নিয়ে আসছে। আর এইদিকে হচ্ছে মামা একটা ফুলকপি দিয়ে দিল। তো চলো এই নিয়ে বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। তো
গাইস, তো আমি স্নান ফান করে একদম লাঞ্চ করতে চলে এসেছি। আর আজকের মেনুতে আছে সিম ভাজা আর কলা ভাজা, আর এদিকে আছে চিকেন। আর আমি যেহেতু কষা চিকেন খেতে ভালোবাসি, তাই এখানে কষা চিকেন আছে। তো চলো আজকে লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার তোমাদের পুরুলিয়া থেকে কী কী কিনে এনেছি সেটা দেখাবো। তো চলো আগে ঝটাপট খেয়ে নিই। হেই গাইস, তো চলো তোমাদের সবটা দেখাই। তো মুকুটমণিপুর, অযোধ্যা, তো শুশুনিয়া থেকে কি কি কিনেছি সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করতে করতে প্রায় এক মাস হয়ে গেল। তো চলো, আর অযোধ্যা পাহাড়ের ভিডিওটা তো আজকেই ছেড়ে দেবো। তো যারা যারা দেখোনি তা দেখে নিও, কারণ কাল বাদে পরশুই সরস্বতী পুজো, তার আগের দিন হচ্ছে এই ভিডিওটা ছাড়বো। তো চলো আজকে কি কি কিনেছি সব এই এইটায় আর এই ব্যাগে আছে। তো চলো তোমাদের সবটা আজকে দেখিয়ে দিই ওখান থেকে কি কি কিনেছি। তো তেমন কিছুই কিনতে পারিনি, কারণ হচ্ছে আমরা ভাবলাম মুকুটমণিপুর, শুশুনিয়া এখান থেকে বয়ে বয়ে কিনবো, একবারে অযোধ্যা যেয়ে কিনবো। কিন্তু অযোধ্যাতে যেহেতু আমরা ঘুরে আসতে অনেকটা লেট করে দিয়েছি, তারপর বলেছিল ওখানে নটা পর্যন্ত আমাদের বাসটা থাকবে। তো তার জন্যই ভাবলাম সবটা ঘুরে নিই, তারপরে এক এক করে গুছিয়ে কিনবো। কিন্তু তোমার হচ্ছে ওখানে সাড়ে ছটার পর আর বাসই থাকতে দিচ্ছে না, বারবার অ্যালাউন্স করছিলো যে বাস এখান থেকে নিয়ে যাও, অন্য জায়গায় যাও। তো তার জন্য হচ্ছে ওখান থেকে চলে আসতে হলো। তো চলো তোমাদের দেখিয়ে দিই ওখান থেকে কী কী নিয়েছি। তো প্রথমেই হচ্ছে মুকুটমণিপুর থেকে এরকম একটা কাঠের শোপিস নিয়েছি, আর অযোধ্যা থেকে সেম এরকমই একটা অন্যরকম মানে কাঠের শোপিস নিয়েছিলাম, সেটা হচ্ছে মাসি নিয়ে গেছে, তো মাসি মানে বোন নিয়ে গেছে, তো মাসির জন্য। তো চলো তারপর দেখো অযোধ্যা পাহাড় লেখা, যেহেতু মোবাইলে এখন উল্টো দিকে মনে হচ্ছে, তো অযোধ্যা পাহাড় লেখা, এখানে হচ্ছে চাবি রাখা যাবে, আর এখানে হচ্ছে মোবাইল রাখা যাবে। একটা মোবাইল হ্যাঙ্গিং নিয়েছি, যখন আমাদের ঘর হবে তখন লাগাবো। এগুলোও দুটো নিয়েছি, একটা বোন নিয়েছে আর একটা আমি নিয়েছি। তারপরে দেখো এই যে একটা দুর্গা ঠাকুরের মুখ নিয়েছি, কতটা সুন্দর লাগছে মুখটা। তো এগুলো কিন্তু সব ধান দিয়ে কাজ করা, তো মুখটা দেখো দারুণ লাগছে, জাস্ট দারুণ। তো এইগুলো হচ্ছে মাসি একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। তারপরে দেখো এই হ্যাঙ্গিংগুলো নিয়েছি, তো এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, কিন্তু কি দারুণ লাগছে দেখো। এগুলো হচ্ছে তিনটে নিয়েছি। এই দেখো এইটা কিন্তু গোটাটাই মাটির, কি ভালো লাগছে না, আর শব্দটা শোনো হেভি লাগছে। তো এটা কিন্তু মাটি দিয়ে তৈরি গোটাটাই, এত সুন্দর লাগছে। তো আমি তিনটে নিয়ে নিয়েছি, একটা দিশাকে দেবো আর ওগুলো আমার থাকবে। তো গোপুর জন্য কিন্তু এই সুন্দর বাটিটা এনেছি। আর অযোধ্যা পাহাড় থেকে এই হচ্ছে চাবির রিংটা নিয়েছি, আরও দু একটা চাবির রিং নিয়েছি, সেগুলো হচ্ছে বোন নিয়ে গেছে। আর কতগুলো পেন কিনেছি, সেটাও হচ্ছে বোন নিয়ে গেছে, তো ভাই আর বোনের জন্য। আর দেখো এই একটা কাঠের মানে কানের কিনেছি, এগুলো দুটো কিনেছিলাম, একটা মাসি নিয়েছে আর একটা আমার। তো আমার তো তো তোমরা দেখেইছো আমার হচ্ছে শুশুনিয়া পাহাড়ে সেলফি স্টিকটা ভেঙে গেছে, তো তার জন্য মুকুটমণিপুর যেয়ে আগে সেলফি স্টিকটা কিনে নিয়েছি। আর এটা হচ্ছে ব্লুটুথের, বেশ আমার ভালোই হলো। তো আমার ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো, তো তাই তো আর কিছুই কিনিনি তোমার অযোধ্যা পাহাড় থেকে, বা কেনার তো বললামই তোমাদের টাইম হয়নি। কিন্তু আমরা যেহেতু উনিশ তারিখে, জানুয়ারি মাসে উনিশ তারিখে এসেছি, আর তার পরের দিনই কুড়ি তারিখে হচ্ছে দাদা পুরী গেছিলো। তো পুরী থেকে চলো কী কী এনেছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে প্রথমেই এনেছে বিনার জন্য এই ড্রেসটা, তো আমার মাসির মেয়ে বিনা, তার জন্য এই ড্রেসটা এনেছে। আর ভাইয়ের জন্য হচ্ছে এই এই টি শার্টটা এনেছে জগন্নাথ আঁকা।
তো আমার জন্য কিছু আনিনি, তো চাবি রিংটা এনে বলছে এটাই নে, এটাই তোর জন্য এনেছি। তো চলো আরও দারুণ দারুণ জিনিস এনেছে, সেগুলো আগে শেয়ার করি। দেখো এই একটা মাটির গণেশের মূর্তি এনেছে, কি সুন্দর লাগছে। তো তোমরা জাস্ট দেখো, জাস্ট দারুণ লাগছে। তো তারপরেই আছে এই দেখো লক্ষ্মী ঠাকুরের মূর্তি, এটাও দারুণ। এই যে পাশাপাশি রাখলে দারুণ লাগবে। আর সব থেকে যেটা আমার ফেভারিট লেগেছে, মানে সব থেকে যেটা সুন্দর বেশি লেগেছে, সেইটা হচ্ছে এই দুর্গা ঠাকুরের মুখটা। দেখো এইটা কি দারুণ মূর্তিটা, তো তোমরা ক্লোজে দেখো কি দারুণ লাগছে। তো চলো সেরকমভাবে আর আর কিছুই নেই, যা দেখানো ছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। তো এই ভিডিওটা ছাড়তে ছাড়তে হচ্ছে মঙ্গলবার, মানে কালকেই ছাড়বো। তো তো তারপরের দিনই হচ্ছে জানো তোমরা সরস্বতী পুজো। তো চলো সরস্বতী পুজোর আগের দিন এই ভিডিওটা আমি ছাড়ছি, আর সরস্বতী পুজোর ব্লগ আবার আসবে, সেভাবে কোনো প্ল্যান নেই, যেইটুকুই যাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।